নেশায় মাতাল হব না তোমার দুঃখে, আমি করব না আর লং মার্চ তোমার বাড়ির অভিমুখে। আমি মুক্তাঙ্গনে তোমার কষ্টে দেব না দুঃখের বাসন, আমি প্রেস ক্লাবে করব না আর প্রকৃতি অনশন। আমি তোমার জন্য হাজার লোকের নিন্দা সইতে পারি, আমি তোমার জন্য পাহাড় সমান দুঃখ বইতে পারি। আমি তোমার জন্য হাজার লোকের নিন্দা সইতে পারি, আমি তোমার জন্য পাহাড় সমান দুঃখ বইতে পারি। তুমি আমার ভাঙন গড়া নদীর বুকের চহর, তুমি আমার মেঘলা রাতের ছোট্ট কুড়ে ঘর। তুমি আমার ভাঙন গড়া নদীর বুকের চহর, তুমি আমার মেঘলা রাতের ছোট্ট কুড়ে ঘর। হাজার বার জন্মে যেন তোমার প্রেমে মরি, আমি তোমার জন্য পাহাড় সমান বুক দুঃখ বইতে পারি। আমি তোমার জন্য হাজার লোকের নিন্দা সইতে পারি, আমি তোমার জন্য পাহাড় সমান দুঃখ বইতে পারি। ছায়া শীতল বৃক্ষ তুমি চৈত্রের দ্বিপ্রহরে, তৃষ্ণায় তুমি শুভে অজল রৌদ্রের প্রখরে। তুমি আমার প্রশমিত সুখ পরিস্ফুটিত দুঃখ, তোমার জন্য পাতা তবু সংকুচিত বক্ষ। হাজার বার জন্মে যেন তোমার প্রেমে মরি, আমি তোমার জন্য পাহাড় সমান দুঃখ বইতে পারি। তোমার বিয়ের রাতে নেশায় মাতাল হব না তোমার দুঃখে, আমি করব না আর লং মার্চ তোমার বাড়ির অভিমুখে। আমি মুক্তাঙ্গনে তোমার কষ্টে দেব না দুঃখের বাসন, আমি প্রেস ক্লাবে করব না আর প্রকৃতি অনশন। আমি তোমার জন্য হাজার লোকের নিন্দা সইতে পারি, আমি তোমার জন্য পাহাড় সমান দুঃখ বইতে পারি। ধন্যবাদ সবাইকে।
আমি ঘরে ছুটিতে দিলাম। এই এটা আবার কোনটা ভিডিও? ওই।